নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. এই মুহূর্তে শিক্ষক সরকারি কর্মচারীদের জন্য উঠে এসেছে একটি বিরাট আপডেট। বন্ধুরা, সরকারি কর্মচারীদের জন্য কড়া বার্তা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, আপনারা জানেন আগামী উনিশে জানুয়ারি কলকাতায় একটি বিরাট মহামিছিল এবং জনসভার আয়োজন করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে ডিএ না পেয়ে প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে রয়েছেন বাংলার লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা। যদিও গত ডিসেম্বরে আচমকাই চার শতাংশ মহার্ঘ ভাতার বৃদ্ধি করে দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু শুধুমাত্র এই চার শতাংশ ডিএ বৃদ্ধিতে খুশি নন সরকারি কর্মচারীরা। তাই তাদের বকেয়া ডিএ না মেটানো পর্যন্ত লাগাতার আন্দোলন চলবে বলে হুঁশিয়ারিও দিয়ে চলেছেন সংগ্রামী যৌথ মঞ্চের সকল সদস্যরা। সেই মতোই আগামী উনিশে জানুয়ারি কলকাতায় একটি বিরাট মহামিছিলের ডাক দেওয়া হয়েছে এবং ওই মহামিছিলে মাননীয় মুখ্যমন্ত্রীকেও চিঠি দেওয়া হয়েছে যাতে তিনি ওই দিন আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন। আর ওই দিন তিনি যদি এসে দেখা না করেন তবে আগামী উনতিরিশে জানুয়ারি ফের লাগাতার ধর্মঘটের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আন্দোলনকারীদের মতে মুখ্যমন্ত্রী সমস্যার সমাধান না করলে সরকারি অফিসগুলিও বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন তারা। এর ফলে যে অচলা অবস্থার সৃষ্টি হবে তার জন্য সম্পূর্ণভাবে দায়ী থাকবেন প্রশাসন ও রাজ্য সরকার। এরপরই বড় সিদ্ধান্ত নিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বুধবার জেলাশাসক ও বিভিন্ন দপ্তরের সচিবদের সঙ্গে বৈঠক করে তিনি জানিয়ে দেন, সরকারি কর্মচারীরা ঠিকঠাক কাজ না করলে বরখাস্ত করা হবে। সরকারি কাজে কোনো রকম গাফিলতি বরদাস্ত করবেন না তিনি। এখন দেখার এটাই যে আগামী উনিশে জানুয়ারি সরকারের পক্ষ থেকে কি স্টেপ নেওয়া হচ্ছে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। বন্ধুরা, এই ধরনের ডিএ সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন।